এই নিয়মে তালের রস খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দুধের সাথে চার চা চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকালে সপ্তাহে তিন দিন নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য, কৃমির সমস্যা, বুক ধড়ফড় করা, পুরুষত্বহীনতা, বমি ভাব, পুরনো কাশি, ক্যান্সার, ভুলে যাওয়া প্রবণতা সহ আরও অনেক রোগের উপকার পাওয়া যায়। তাই নিয়মিত তাল খান। নিয়মিত পাকা তাল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাকা তালের রস অনেক সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর। পাকা তাল নিয়মিত খেলে শরীরে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, স্বাস্থ্য ভালো রাখে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, ত্বকের সৌন্দর্য বাড়ে, বয়সজনিত রোগ থেকে রক্ষা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাড়ের ক্ষয়রোধ সহ আরও অনেক রোগের উপকার করে। তাই নিয়মিত তাল খান। প্রত্যেক মৌসুমি ফলসমূহ কমপক্ষে তিন দিন খাওয়া উচিত। পাকা তালের রসে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা শরীরের ভিটামিন বির ঘাটতি পূরণ করে থাকে। পাকা তালের রসে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। তাই এই তালের মৌসুমে নিয়মিত তাল খেতে পারেন। স্বাস্থ্য গুণে অনন্য ও সুস্বাদু পাকা তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron O calcium. এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ উপাদান। তাই ভিটামিনের অভাব পূরণ করতে নিয়মিত তাল খান। প্রত্যেক মৌসুমি ফলসমূহ কমপক্ষে তিন দিন খাওয়া উচিত। তাল এমন একটি ফল যা কচি অবস্থায় শ্বাস হিসেবে খাওয়া যায়, পাকা তালের রস বের করে খাওয়া যায়। আবার তালের বীজ দীর্ঘদিন মাটিতে রেখে দেওয়ার পর তা থেকে পাওয়া শ্বাসও খাওয়া যায়। তালের রস দিয়ে বিভিন্ন প্রকার পিঠা তৈরি করা যায়। তাল খাওয়ার পর তাল বীজ ফেলে না দিয়ে রোপণ করা উচিত। নিজ জমিতে তাল বীজ বপন করা সম্ভব না হলে রাস্তার পাশে তাল বীজ বপন করা যায়। তাতে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি পাবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, বজ্রপাত প্রতিরোধ হবে, মানুষ ছায়া পাবে এবং যতদিন তাল গাছ বেঁচে থাকবে ততদিন সওয়াব পাওয়া যাবে। আমি কিছু তাল বীজ রোপণ করেছি। বজ্রপাত রোধে তাল বীজ বপন, রাস্তার সৌন্দর্য বৃদ্ধি ও জলবায়ুর প্রভাব থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য তাল বীজ বপন করা উচিত। এমনকি তাল বীজ বপন করলে বজ্রপাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই প্রত্যেকেরই উচিত যথাসম্ভব তাল বীজ বপন করা। আমিও কিছু তাল বীজ বপন করেছি।